বোখারী শরিফ কিতাবূন নিকার এক রাওয়াত হইয়া তাহলো, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে ফরমায়, কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি ওয়াল আমিরু রাইন ওয়ার রাজুলু রাইন আলা আহলি বাইতি ওয়াল মারআতু রাইয়াতুন আলা বাইতি যাওজিহা ওয়া ওয়ালাদিহি ফাকুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি আও কামা ক্বালা আলাইহিস সালাম। অর্থ ইয়া তাহলো একজন আর একজনের নিগাহবান। একজন পুরুষ যদি হইন তাইন বিবির উপরে নিগাহবান, একজন গড়ের জিম্মেদার তখন তান গড়ের সারার উপরে নিগাহবান, তাইন সারার মুরব্বী, সারার জিম্মাদারি তান উপরে। ওলা যদি কোনো মানুষ কোনো বিবি তাকইন তে এই বিবির স্বামী পরদেশ আসইন বিদেশ আসইন, তাইলে এই বিবি কমপ্লিট নিগেহবান তান জিসিমর উপরে, স্বামীর দৌলতের উপরে, স্বামীর আওলাদের উপরে পরিপূর্ণ নিগেহবানি জিম্মেদারি আদায় করে যাওয়া লাগবো। যদি এই জিম্মাদারির মধ্যে ত্রুটি হয়ে গেছে তাহলে কিয়ামত দিন আল্লাহর দরবারের মধ্যে সওয়াল করইব আর আল্লাহ পাকে ফায়সালা করবা। আর বিশেষ করে এই মতো ফায়সালা যে সময় হইব, এরা বেশি অংশ জাহান্নামেরও ফায়সালা হইব, জন্নতর ফায়সালা বহুত কম হইব। আল্লাহ আমরা হেফাজত করুক।